অবশ্যই বিএনপি কেও উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলো এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বইতে ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতায় আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন বাস্তবায়ন করতে পারে নেই এমনকি ইস্তাহারের এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোনো দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ গুম হবে না খুন হবে না বাংলাদেশের কোনো ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার বা বোনরা রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মাসিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে তুমি থাকবে দাড়ি ভরে কেউ আক্রমণ করতে পারবে না তুমি কে সিনিয়র নিতে পারবে না ইসলামের বাইরে কে পাস করতে পারবে না একজন জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ রক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবেন মোল্লা বলে গালি দিবে আজকে টুপি দাড়ি আলোকের ক্ষমতা যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ সাহাদ বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ সাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে মানুষ জীবন দিতে পারে কিন্তু কার করতে পারে না বেরো ভাই আমি বিশ্বাস করি আজকে মঞ্চেসরা আছেন আজকে মন্সেসরা আছেন যদি আমরা মুনাফিকি না করি মঞ্চার আছে যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথে থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকে আমি এই লক্ষ জনতার সামনে পছন্দ করে বলতে পারি ক্ষমতা ক্ষমতা যাবে ইসলাম ইসলাম কিন্তু খবর খবরদার যদি মোনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি এবং দূরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি যদি আমরা আমরা মুনাফিকি না করি থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরা ইরানের আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছেদ ঘরে দিবে কিন্তু আক্রমণ করার পর দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বম নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিছিল বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুশমনদের ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ ওক্কহন মুনাফিকি করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোভকে সংগ্রহণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না কোরআন ও কে ক্ষমতায় নিতে চাই যিনি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাল্লাহ নসরুম মিনাল্লাহি ফাতুন করিব অবশ্যই সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মনহাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে কোরআন ও সুন্নার কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে পরিচিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র শিবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না গুম হবে ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেয় আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জন্ম ডাউজ দান করে আমার অনেক ভাইয়ের আহত অবস্থায় আছে পাক তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল্লাহ আমরা বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আমা আলাইনা বালাক আসসালামু আলাইকুম ওর